ছাত্রলীগের সর্বশেষ যারা সভাপতি সেক্রেটারি ছিল সাদ্দাম ইনান, তারা তাদের বক্তব্যে বলেছিল তারা নাকি মহাকাশ পর্যন্ত দাপিয়ে বেড়াতে চায়। আপনারা কি জানেন এই যে মহাকাশ পর্যন্ত দাপিয়ে বেড়ানোর কথা কার কে প্রথম চিন্তা করেছিল পৃথিবীর ইতিহাসে? প্রথম চিন্তা করেছিল নমরুদ। হ্যাঁ, প্রথম নমরুদ চিন্তা করেছিল যে দুনিয়ার সমস্ত সব কিছুর উপর তো রাজত্ব করেছি, এখন আসমানের উপরে রাজত্ব করব। তো সে কী করলো? তীর আকাশের দিকে ছোড়া শুরু করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ত মাখা তীর ফেরত পাঠালো। সে মনে মনে খুব খুশি, আমি তো আসমানেরও রাজত্ব পেয়ে গেছি, তাই না? তো এই চিন্তাগুলো নমরুদের চিন্তা ছিল। এই যে নওফেলের কথা বলেছিল সাবেক শিক্ষামন্ত্রী, আরাফাতের কথা বলেছিল যে তারা হলো নমরুদের বংশধর, এই বাংলাদেশে ছিল। সাদ্দাম ইনানরা তাদেরই উত্তরসূরি। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমরা শুধু সাদ্দাম ইনান বা ছাত্রলীগের কেন্দ্রীয় দু চারটা ফেসের কথা চিনি। আমি নিজে যখন বিরোধী রাজনীতির সাথে ছিলাম, আমার জনসংযোগের সময় ছাত্রলীগের একদম জেলা ওয়ার্ড পর্যায়ে যখন আমি গিয়েছিলাম, আমার উপরে, আমার মায়ের উপরে নির্মমভাবে তারা নির্যাতন চালিয়েছিল, আমার গাড়ি পুড়িয়ে দিয়েছিল, মোটরসাইকেল পুড়িয়ে দিয়েছিল, নির্যাতনের শিকার আমিও হয়েছিলাম, রাজপথে রক্ত ঝরেছিল আমার। আজকে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না কেন? শুধু তো কেন্দ্রীয় কমিটি নেতা, ওয়ার্ড থানা পর্যায়ে ছাত্রলীগের যারা, আপনারা খোঁজ করে দেখবেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়, এই গণ অভ্যুত্থানের সময় নতুন নতুন চাপাতি নিজের চোখে দেখা, নতুন নতুন চাপাতি নিয়ে বড় চাইনিজ, আমি এতগুলো নামও জানি না, এসব নিয়ে তারা দাপিয়ে বেড়েছিল। আজকে কি কর্পূরের মতো উধাও হয়ে গেল? তারা আজকে কোথায়? স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমি প্রশ্ন রাখতে চাই, এই যে এতগুলো অস্ত্রধারী, মাননীয় চেয়ারম্যান মহোদয় বলবেন, তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না, নাকি তারা খুঁজে পাচ্ছে না? যদি খুঁজে না পেয়ে থাকে তাহলে সেটারও আমরা তালিকা করা আমাদের দল থেকে শুরু করব। যারা এই ফ্যাসিবাদের সাথে জড়িত, হ্যাঁ, যারা বর্তমানে শুধু জড়িত না, বর্তমানে আওয়ামী দোসরদেরকে যারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, তিনবেলা খাওয়াচ্ছে বা ভারতে বা অন্য দেশে পালিয়ে যেতে সহযোগিতা করেছে, তাদেরকে আমরা তালিকা করব। এবং ইনশাআল্লাহ আগামীতে যদি আমরা একসাথে জাতীয় সরকারের অংশ হতে পারি, প্রত্যেককে আইনের আওতায় আনব। দুনিয়াতে প্রথম হত্যাকাণ্ড ঘটে, আমরা যেটা জেনেছি যে হযরত আদম আলাইহিস সালামের দুই ছেলের ভিতরে হত্যাকাণ্ড ঘটে। তো যিনি প্রথম দুনিয়াতে হত্যাকাণ্ড ঘটিয়েছেন, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত হত্যাকাণ্ড, অন্যায় হত্যাকাণ্ড ঘটবে, প্রত্যেকটা অন্যায় হত্যাকাণ্ডের পাপের একটা অংশ আদম আলাইহিস সালামের যেই ছেলে হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন তার আমলনামায় যোগ হবে। এটা হলো আল্লাহ তাআলার নিজাম পদ্ধতি। ঠিক একইভাবে এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, আজকে আওয়ামী ফ্যাসিবাদের অনেককে আমরা দেখেছি বর্তমান সরকারের পক্ষ থেকে, সুশীল সমাজের পক্ষ থেকে, নাগরিক সমাজের অংশের একটা বড় অংশের পক্ষ থেকে ক্ষমা করে দেওয়ার একটা প্রবণতা লক্ষ্য করছি। আমি এই যে উদাহরণটা দিলাম যে এই যে মিজানে কিভাবে ওজন করা হয়, দেখেন একটা অপরাধে শুধুমাত্র বাস্তবায়নকারী হয় না, একটা অপরাধের নির্দেশদাতা থাকে, পরিকল্পনাকারী থাকে, উস্কানিদাতা থাকে। একটা অপরাধকে ছড়িয়ে দেওয়ার জন্য আরও অনেক সহায়ক শক্তি থাকে। আওয়ামী ফ্যাসিবাদের সাথে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ছিল, যারা গণহত্যাকে সমর্থন করেছে, যারা ফ্যাসিবাদের রিজার্ভ করছিল, হ্যাঁ, সে হোক সাকিব আল হাসান অথবা হোক সাবের হোসেন চৌধুরী বা পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান, যেই হয়ে থাকুক না কেন, প্রত্যেকেই এই ফ্যাসিবাদ এবং গণহত্যার সাথে অপরাধের কোনো না কোনোভাবে তারা দায়ী। এনডিএম এর পক্ষ থেকে মহামান্য উচ্চ আদালতে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দুটি মামলা দায়ের করা হয়েছে। আমরা পরিষ্কার করে জনগণকে আশ্বস্ত করতে চাই, ফ্যাসিবাদের দোসরদের শেষ অপরাধীটা পর্যন্ত বিচার হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথে তাদের বিচারের দাবিতে লড়ে যাবো ইনশাআল্লাহ। ইউজিসি, হ্যাঁ, মানে গায়ে মানে না আপনি বলুন, তখনকার ইউজিসি ছিল এরকম, ইউজিসির কোনো ক্ষমতা নাই কোনো বিশ্ববিদ্যালয়কে চোপ মানে বিনা বন্ধ করে দেওয়ার ঘোষণা দেওয়া বা খোলার ক্ষমতা ইউজিসির নাই। হাসিনার আমলে কোনো কিছুর বাপ মা ছিল না। ইউজিসি কী করলো, সবগুলো পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটি বন্ধ করলো এবং পাবলিক ইউনিভার্সিটির হলগুলোকে রাতারাতি খালি করার নির্দেশ দিল। হাসিনা মনে করেছিল আন্দোলন দমে যাবে, না, আন্দোলন দমে যায় নাই। হ্যাঁ, আন্দোলন দমে যায় নাই, কারণ নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাপরিকল্পনাকারী। যখন পাবলিক ইউনিভার্সিটিগুলোকে বন্ধ করে দেওয়া হলো, হলগুলোকে বন্ধ করে দেওয়া হলো, তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা রাজপথে যেইভাবে নেমে এসেছিল এবং বাড্ডাতে মেরুল বাড্ডা এবং ওই ওই বাড্ডা লিংক রোডের অঞ্চলে ব্র্যাক ইউনিভার্সিটি, ক্যানাডিয়ান বিশ্ববিদ্যালয় থেকে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে যে রোডটা, এইখানে ছাত্রদের সাথে প্রথমেই সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছিলেন এনডিএম এর মাননীয় চেয়ারম্যান জননেতা ববি হাজ্জাজ। এবং তখন তার পাশে আমার ছাত্র আন্দোলনের সভাপতি আমার স্নেহশীল ছাত্রনেতা মাসুদ রানা জুয়েল, আমাদের চট্টগ্রামের আহ্বায়ক শাহরাফুল ইসলাম সহ আমাদের ছাত্র সংগঠনের আরও অসংখ্য নেতাকর্মী পাশে ছিল এবং আমাদের মাননীয় চেয়ারম্যান সহ প্রত্যেকেই সেদিন গুলিবিদ্ধ হয়েছিল, তারা তাদের উপরে টর্চার করা হয়েছিল। আমরা এই আত্মত্যাগকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। একটা কথা শুধু বলবো, আগামীর বাংলাদেশ হবে বৈষম্যবিহীন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ, যেই বাংলাদেশে কোনো ফ্যাসিবাদ থাকবে না, যেই বাংলাদেশে নির্যাতন নিপীড়ন থাকবে না, যেই বাংলাদেশের নাগরিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে, যেই বাংলাদেশে প্রত্যেক ধর্মের মানুষের সমান অধিকার থাকবে, মত প্রকাশের স্বাধীনতা থাকবে, শিক্ষা ব্যবস্থাকে আন্তর্জাতিক মানে উন্নয়ন করার জন্য যেই পদক্ষেপ নেওয়া দরকার নতুন সেই বাংলাদেশে সেই পদক্ষেপ হবে। এবং ভারত বা অন্য কোনো পরাশক্তি, আধিপত্যবাদী শক্তির কোনো কালো থাবা ছাত্ররা জেগে থাকতে বাংলাদেশের পবিত্র জমিনের এক ইঞ্চি মাটিতেও ফেলতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ।